আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা বাংলাদেশ পাকিস্তান সামরিক ঘনিষ্ঠতা এবং পাকিস্তান নৌপ্রধানের বাংলাদেশ সফরে ভারতের অস্বস্তি। হাসিনা পরবর্তী যুগে বাংলাদেশ পাকিস্তান সামরিক সম্পর্কের নবযাত্রা শুরু হয়েছে। দুই দেশের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তারা এখন নিয়মিতভাবে পরস্পর দেখা সাক্ষাৎ করছেন। বাংলাদেশের তিন দিকের স্থল সীমান্তের অদূরে ভারত যখন একাধিক সামরিক ঘাঁটি নির্মাণ করে চলেছে, ঠিক সেই মুহূর্তে পাকিস্তান ও বাংলাদেশের সামরিক কর্মকর্তাদের ঘনিষ্ঠতা বৃদ্ধি বিশেষ গুরুত্ব বহন করছে। পাকিস্তান ও বাংলাদেশের এই সামরিক সম্পর্ক দিল্লিকে যৌথভাবে মোকাবেলা করার ইঙ্গিত দিচ্ছে। এ কারণে সামরিক ক্ষেত্রে বাংলাদেশ ও পাকিস্তানের উষ্ণ সম্পর্ক গড়ে তোলার খবরটি এখন দেশি বিদেশি মিডিয়ায় বেশ আলোচিত হচ্ছে। এবছরের তেরো থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের ছয় সদস্যের একটি উচ্চ সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করেন। ওই প্রতিনিধি দলটির নেতৃত্ব দেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan. এ সফরের পরপরই বাংলাদেশ নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ বিএনএস সমুদ্রজয় ছাব্বিশ জানুয়ারি পাকিস্তানের উদ্দেশ্যে ছুটে যায়। বাংলাদেশের যুদ্ধজাহাজটি উত্তর আরব সাগরে পাকিস্তানের সাথে Aman twenty twenty five বহুজাতিক নৌমহড়ায় অংশ নেয়। ওই নৌমহড়াটি সাত থেকে এগারো ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়। ওদিকে ওই একই সময়ে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান পাকিস্তান সফর শুরু করেন। এই দুই হাই প্রোফাইল সফরের পর বাইশ আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর quarter master general lieutenant general Mohammad Faizur Rahman Pakistan সফর শুরু করেন। বাংলাদেশের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের এসব সফরগুলোকে পাকিস্তান বেশ গুরুত্বের সাথে দেখে এবং তাদেরকে উষ্ণতার সাথে আলিঙ্গন করে। বাংলাদেশের ওইসব সামরিক কর্মকর্তারা পাকিস্তানের সেনাপ্রধান, নৌপ্রধান, সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান সহ বিভিন্ন উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। বৈঠকগুলোতে তারা দুই দেশের সশস্ত্র বাহিনীর পেশাগত ও প্রশিক্ষণ সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনা করেন এবং উভয় পক্ষ ভবিষ্যতেও পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার আশা প্রকাশ করেন। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার উপায় নিয়েও আলোচনা হয়। এদিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের ওই তিনটি হাই প্রোফাইল পাকিস্তান সফর অনুষ্ঠিত হবার পর পাকিস্তান সশস্ত্র বাহিনীর C J C S C general Sahir Shamshad Mirza একদল ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ বাংলাদেশে পৌঁছান। তিনি পঁচিশ অক্টোবর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে পাকিস্তানের জেনারেল শাহির শামশাদ মির্জা প্রফেসর ইউনূসকে বলেন, পাকিস্তান ও বাংলাদেশ একে অপরকে সহযোগিতা করে যাবে।
এদিকে পাকিস্তানি জেনারেল শামশাদ মির্জার বাংলাদেশ সফরকে ঘিরে ভারতীয় মিডিয়া চরম প্রোপাগান্ডায় মেতে ওঠে। ভারতীয় মিডিয়ায় বলা হয় যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নাকি সফররত পাকিস্তানি জেনারেলকে একটি বৃহত্তর বাংলাদেশের বর্ধিত মানচিত্র উপহার দিয়েছেন। বস্তুত দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাষ্ট্রক্ষমতা গ্রহণ করার পর থেকেই ভারতীয় মিডিয়া বাংলাদেশ ও তার বিরুদ্ধে ক্রমাগত তথ্য আগ্রাসন চালিয়ে যাচ্ছে। পাকিস্তানি জেনারেলকে প্রফেসর ইউনূস কর্তৃক একটি বৃহত্তর বাংলাদেশের বর্ধিত মানচিত্র উপহার দেওয়ার মিথ্যা ঘটনার প্রচারণা সেই তথ্য আগ্রাসনেরই একটি অংশ, যার তীব্র প্রতিবাদ জানানো হয় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। কিন্তু তারপরও ভারতীয় মিডিয়া থেমে থাকে না। তারা প্রচার করতে থাকে যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার সফররত পাকিস্তানের জেনারেল শামশাদ মির্জার সাথে বৈঠক কর্মসূচি প্রত্যাখ্যান ও বাতিল করেছেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় আঠাশ অক্টোবর সেনা সদরে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সফররত পাকিস্তানের জেনারেল শাহির শামশাদ মির্জার সাথে বৈঠক করেন। ওই বৈঠকে জেনারেল শাহিদ শামশাদ মির্জা একটি উচ্চ পর্যায়ের পাকিস্তানি সামরিক কর্মকর্তাদের নেতৃত্ব দেন। অতঃপর উভয় দেশের দুই জেনারেলের মধ্যে দুই দেশের প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা হয়। তাদের বৈঠকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যৌথ সামরিক প্রশিক্ষণ, সেমিনার ও পরিদর্শনের মাধ্যমে সামরিক সম্পর্ক সম্প্রসারণের সম্ভাবনা নিয়েও আলোচনা হয়। যাই হোক, ভারতের যাবতীয় প্রচার প্রোপাগান্ডা সত্ত্বেও বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের মধ্যে পারস্পরিক সফর ও শুভেচ্ছা বিনিময় অব্যাহত থাকে। যেমন গত আট নভেম্বর পাকিস্তানের যুদ্ধজাহাজ পিএনএস সাইফ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। হাসিনা পরবর্তী যুগে গত পনেরো মাসে পাক বাংলা সামরিক সহযোগিতার এটি সবচেয়ে বড় নিদর্শন। পাকিস্তানের ওই যুদ্ধজাহাজটি বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করলে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বিএনএস স্বাধীনতা সেটিকে উষ্ণ অভ্যর্থনা জানায়। অতঃপর পাকিস্তানি যুদ্ধজাহাজটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালে বাংলাদেশ নৌবাহিনীর সুসজ্জিত একটি ব্যান্ড দল ঐতিহ্যবাহী রীতি অনুযায়ী ব্যান্ড যন্ত্রসঙ্গীত পরিবেশন করে সেটিকে স্বাগত জানায়। সে সময় সেখানে বাংলাদেশ নৌবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত থাকেন। বাংলাদেশে অবস্থানকালে পাকিস্তানের যুদ্ধজাহাজটির অধিনায়ক এবং তার সাথে থাকা একদল পাকিস্তানি নৌ কর্মকর্তারা বাংলাদেশ নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। সেই সাথে তারা বাংলাদেশ নৌবাহিনীর কয়েকটি যুদ্ধজাহাজ ও নৌঘাঁটি পরিদর্শন করেন। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর নৌ কর্মকর্তারাও পাকিস্তানের যুদ্ধজাহাজ পিএনএস সাইফ পরিদর্শন করেন। এভাবে দুই দেশের নৌশক্তির সক্ষমতা ও সহযোগিতা পর্যালোচনা করা হয়। উল্লেখ্য যে সাম্প্রতিককালে পাকিস্তানের নৌবাহিনী তুরস্ক এবং চীনের সহযোগিতায় যথেষ্ট শক্তিশালী ও অত্যাধুনিক হয়ে উঠছে।
পাকিস্তান ইতিমধ্যেই তুরস্কের সহযোগিতায় দুটি করভেট যুদ্ধজাহাজ সাগরে নামিয়েছে এবং আরও দুটি শীঘ্রই সাগরে নামাচ্ছে। ওদিকে পাকিস্তান চীনের কাছ থেকে ক্রয়কৃত কয়েকটি ফ্রিগেট যুদ্ধজাহাজ সাগরে ভাসিয়েছে। এছাড়া সম্প্রতি পাকিস্তান চীনের সহযোগিতায় হাঙ্গর নামের কয়েকটি যুদ্ধ সাবমেরিন সাগর তলদেশে মোতায়েন করেছে। এমতো অবস্থায় সমর বিশেষজ্ঞরা মনে করেন, নৌশক্তিতে পাকিস্তানের সাথে বাংলাদেশের সহযোগিতা গড়ে তোলা অত্যন্ত কার্যকর। এর মাধ্যমে বাংলাদেশ বঙ্গোপসাগর জুড়ে তার সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে পারবে। আর এই গুরুত্ব অনুধাবন করেই বাংলাদেশ পাকিস্তানের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফকে স্বাগত জানিয়েছে। গত নয় নভেম্বর পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ তিন দিনের সরকারি সফরে বাংলাদেশে আসেন। এটা ছিল উনিশশো একাত্তর সালের পর প্রথম কোনো পাকিস্তান নৌবাহিনী প্রধানের বাংলাদেশ সফর। পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ ঢাকায় পৌঁছালে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান তাকে নৌবাহিনীর সদর দপ্তরে স্বাগত জানান। এ সময় বাংলাদেশ নৌবাহিনীর একটি চৌকস দল তাকে গার্ড অফ অনার প্রদান করে। অতঃপর দুই নৌপ্রধানের বৈঠককালে বাংলাদেশের নৌপ্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান পাকিস্তানের নৌপ্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফকে শুভেচ্ছা জানান এবং তার সফরের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। বাংলাদেশের নৌপ্রধান দুই ভ্রাতৃপ্রতিম দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেন এবং দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। ওই বৈঠকে পাকিস্তান নৌবাহিনীর প্রতিনিধি দল, বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার, পাকিস্তানের ডিফেন্স অ্যাটাশে এবং বাংলাদেশের সিনিয়র নৌ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে পাকিস্তান নৌবাহিনী প্রধান ঢাকা সেনানিবাসে অবস্থিত শিখা অনির্বাণ স্মৃতিস্তম্ভে মুক্তিযুদ্ধে শহীদ হওয়া বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এরপর ওই একই দিন পাকিস্তানের নৌপ্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে পাকিস্তান নৌবাহিনী প্রধানের সাথে সেদেশের উচ্চ পর্যায়ের নৌ কর্মকর্তারা উপস্থিত থাকেন। সাক্ষাৎকালে তারা দুই দেশের মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা আরও জোরদার এবং পারস্পরিক সামরিক সক্ষমতা বৃদ্ধি করার বিষয়ে আলোচনা করেন। পাকিস্তান নৌপ্রধান দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে করাচি এবং উত্তর আরব সাগরে অনুষ্ঠিত বহুজাতিক নৌমহড়া আমান টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অংশগ্রহণকারী বাংলাদেশের নৌসেনাদের পেশাদারিত্বের ভূয়সী প্রশংসা করেন। এর পরদিন দশ নভেম্বর পাকিস্তানের নৌপ্রধান বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত নৌঘাঁটি পরিদর্শন করেন। এদিকে এগারো নভেম্বর সফররত পাকিস্তান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud খানের সাথে বিমান বাহিনী সদর দপ্তরে বৈঠক করেন।
এই বৈঠককালেও দুই দেশের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এবং পাকিস্তান নৌবাহিনী প্রধান দুই দেশের প্রতিরক্ষা খাতসহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন। তারা বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার বিদ্যমান সম্পর্ক জোরদার ও পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। এদিকে ওই একই দিন পাকিস্তান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ উচ্চ পর্যায়ের পাকিস্তানি নৌ কর্মকর্তাদের সাথে নিয়ে ঢাকা সেনানিবাসে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul হাসানের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা এবং সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। এভাবে ভীষণ এক ব্যস্ততম কর্মসূচির মাধ্যমে পাকিস্তান নৌপ্রধানের তিন দিনের চমক জাগানো বাংলাদেশ সফর শেষ হয়, যার মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তান নৌবাহিনীর মধ্যে সহযোগিতা বৃদ্ধির ইঙ্গিত স্পষ্ট হয়ে ওঠে। এদিকে পাকিস্তান নৌপ্রধানের বাংলাদেশ সফর সম্পর্কে সেদেশের নৌবাহিনীর জনসংযোগ অধিদপ্তর এক বিবৃতিতে বলেছে যে এই সমন্বিত যোগাযোগ পাকিস্তানের সেই অঙ্গীকারকেই তুলে ধরে, যার মাধ্যমে বাংলাদেশের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক আরও মজবুত করা এবং সমুদ্র সহযোগিতা উন্নত করার লক্ষ্য নেওয়া হয়েছে। সুতরাং এটা দিন দিন স্পষ্ট হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের বিপ্লব ও গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে। বস্তুত বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্ক এখন এক নতুন পর্যায়ে প্রবেশ করেছে। হাসিনা পরবর্তী যুগে দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তাদের ধারাবাহিক সফর, যৌথ নৌমহড়া এবং উচ্চ পর্যায়ের বৈঠক, এসব কিছুতেই ইঙ্গিত দিচ্ছে দক্ষিণ এশিয়ার নতুন ভূরাজনীতির, যেখানে দিল্লি এখন গভীর উদ্বেগে আর বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক ছুঁয়ে যাচ্ছে নতুন উচ্চতায়। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।